হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জিনিসপাতি দিয়ে আমরা সৌদি আরব ইলেকট্রিকের কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাডাপ্টার এক ইঞ্চি সাইজের, তারপরে এখানে আছে থ্রি ফোর সাইজের স্ক্রু, তারপরে এখানে আছে ড্রিল করার জন্য জ্যাকহ্যামার মেশিনের সিক্স এম এমের বিট, এরকম আরও বিভিন্ন সাইজের বিট আছে এখানে। এটি চোদ্দো সাইজের একটি বিট। এরপরে এখানে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্পিনার রেঞ্জ, এটার ফুল সেট আমার কাছে আছে।
এ কাকু তোমার দিমু
এখানে দেখতে পাচ্ছেন হ্যাকসো ব্লেড, এটা মেজারমেন্ট মিটার, এটা হ্যামার, এটা কাটিং প্লায়ার্স, এটা কম্বিনেশন প্লায়ার্স, এটা হচ্ছে ভাইস ক্লিপ, এটা হচ্ছে পিভিসি ব্যান্ডার। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ট্রাই স্কোয়ার, এটি হচ্ছে আপনারা চিনে থাকবেন স্পিড লেভেল, এটি মাইনাস স্ক্রু ড্রাইভার, এটি প্লাস বা স্টার স্ক্রু ড্রাইভার। এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেভেন বাই সেভেন সেন্টির একটি বক্স। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল নাইফ, এগুলো হচ্ছে ডাবল ক্লাম থ্রি ফোর পাইপের জন্য।
দোস্ত খবর দি।